আসসালামু আলাইকুম এভরিওয়ান, পূর্ণিমার আলোয় তুমি গল্পের দশ নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। মুক্তি পেঁচামুখ করে উঠে বসে তৎক্ষণাৎ চন্দ্র ফোন কেটে দিয়েছে। ডয়ার থেকে মেইন গেটের চাবি নিয়ে বের হয়। নিজের বাসায় পেরিয়ে দাঁড়ায় রোডের ওপারে পুনমদের বাসায়। রাস্তা পেরিয়ে যায় ওপারে মুক্তি। লোহার গেটের দিকে তাকিয়ে মুক্তি। গোল্ডেন কালো রঙের গেটটি শিকল দিয়ে চায়না তালা লাগানো। মুক্তি দারোয়ানের দিকে তাকিয়ে তিনি ঘুমিয়ে আছে। গাল জিব্বা ঠেকায়ে মুক্তি দরজার দুপাশে উঁচু দেওয়ালের দিকে তাকায়। উঁচু দেওয়ালের ওপর কাঁচ আটকানো। এই মামু তার মেয়ের সাথে প্রেম করার সকল রাস্তা বন্ধ করে দিয়েছে। আমার ভাইটা যে তার তার মেয়ের শান্তি মতো প্রেম করতেও পারবে না। বিড়বিড় করে এর মধ্যে চন্দ্রর ফোন আসে। মুক্তি ফোনটা ধরে সাইলেন্ট করে। পায়জামা উল্টো দিকে মোবাইলটা রেখে দুইটা বাটন দিল। পায়জামার কোমরে বেলটায় পা উঁচুয়ে গেটের ওপর ফাঁক ফাঁক করে লাগলো। এক পা দুই পা করে গেটের ওপরে চলে গেল। বাম পা দিয়ে ভিতর দিয়ে আবার সেভাবেই নামলো। নিচে দাঁড়িয়ে কোমর থেকে ফোন বের করলো। দেখলো চন্দ্র বারোটা মিস কল করেছে। এই ভাইয়াটা এত পাগল হলো মনে মনে ভেবে ভিতরের দিকে আগায়। পিছন দিয়ে ময়লা গিয়ে দোতলা পুনমের খোলা বারান্দায় নামে। আল্লাহ বাঁচাইছে, জীবনে প্রেম করার শখ মিটে গিয়েছে। হাঁপাতে হাঁপাতে বলল মুক্তি। বারান্দায় চাপানো গেটটা খুলে ভ্রু কুঁচকে যায় তার। এই মেয়েটা এত উদাসী কেন? যদি অন্য কেউ আসতো আমার জায়গায়। চন্দ্রের ফোন আসে আবার। আবার ফোন রিসিভ করে মুক্তি। হ্যাঁ ভাইয়া, আমি পুনমের ঘরের বারান্দায় আছি। এক কাজ কর, ফোনটা বারান্দার দরজার কাছে যে জানলাটা খোলা আছে সেইখানে স্টার্ট কর, আর বাইরে যাওয়া লাগবে না, নিচে যেয়ে ডিভানে শুয়ে পড়। মুক্তি জানালার গ্রিলের সাথে ফোনটা রেখে দিল। ডান কাত হয়ে শুয়ে পড়ে পুনমের মুখের দিকে তাকিয়ে আছে চন্দ্র। ডিম লাইটের আলোয় খুব একটা পরিষ্কার না দেখা গেলেও যতটুকু দেখা যায় ততটুকু চন্দ্র যথেষ্ট। চন্দ্রের চোখে তৃষ্ণা মেটানোর জন্য যথেষ্ট। বারিন্দার দেওয়ালে হেলান দেয় চন্দ্র। হাতের ওয়ানের গ্লাসটা শেষ করে শার্টের হাত দিয়ে ঠোঁট মুছল। পুনমের ফেসটা ঝুম করে বৃদ্ধা আঙ্গুলে ভুলায়। থুতনির মাঝ বরাবর ভাঁজটা চন্দ্রের মন কেড়েছে। এতক্ষণে নেশা করলেও চন্দ্র নেশাকো চায়নি। তার যে পুনম নামে নেশার প্রয়োজন, তার তৃষ্ণা মেটানোর জন্য এই শ্যামকুমারী প্রয়োজন ছিল। পুনমের থুতনির বাসটায় কয়েক ফোঁটা ঘাম জমে ডিম আলোয় চিকচিক করছে। চন্দ্রর স্কিনের মধ্যেই থুতনির আঙুল ভুলায়। এই ঘামটাও আমার হোকের ওপর দাবিদার বসায়। পুনমের দিকে অনিমেষে চেয়ে থাকতে থাকতে ফ্লোরে বসে বিড়বিড় করে বলে, সারা দুনিয়ার নেশা একদিকে আর এই জহুরার নেশা একদিকে। তোমার নেশা আমাকে কুকুনের থেকে বেশি আসক্ত করে জহুরা। দ্রুত আমার হয়ে যাও না, এই আমিটা আর পারছি না। আরো কত শত কথা আপন মনে বলতে থাকে চন্দ্র। পুনম হঠাৎই ওই পাশে ফিরল। চন্দ্র যেন একটু নারাজ হলো। হঠাৎই তার গায়ে বাতাসের ঝাপটা লাগলো। দক্ষিণা বারিন্দায় দক্ষিণা বাতাস চোখ বন্ধ করে চলল।
গুনগুন করে উঠল, শোনো গো দক্ষিণা হাওয়া, প্রেম করছি আমি, লেগেছে চোখের নেশা, দিকভুল করেছি আমি। রূপসার বিয়ে শপিংয়ে যাবে আজ সবাই, তাই গাড়ি নিয়ে বাড়ির মেয়েরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। রূপসার জন্য গয়না অর্ডার দিয়ে সেই মলেই মেন সেকশনে যায় সবাই। আপু লিমন ভাইয়ার জন্য স্যুট নিবে নাকি শেওরানি? দুইটাই বিয়েতে শেওরানি আর রিসিপশনে সুইট। ঝিনুকের কথায় রূপসা বলল। লিমনের সাইজ ফোনে জেনে নিয়ে রূপসা স্যুটের অর্ডার দিল, সাথে শেরওয়ানিও। রূপসা নিজের প্রয়োজনীয় শপিং শেষ করল। পুনম এদিক ওদিক তাকিয়ে আছে, এগুলো তার কাছে নতুন। পুনম তাই হলুদ শাড়ি পরবে। আমি মেয়েদের জন্য হলুদের ড্রেস কালার কোড ঠিক করেছি। রিমি জিজ্ঞাসা করলো, কি কালার আপু? অফ হোয়াইট, ফিট ডিফেক্ট, তাই না নিশা? হুম। চারজন বেশ উল্লাসে আছে। পুনম চুপচাপ বসে আছে, তার কাছে এসব এসব কালার ভাল লাগছে না। রূপসা তাকায় পুনমের পানে। মুক্তি রূপসাকে কিছু বলবে কানে কানে। পূর্ণ, হুম হুম আপু কি বলবে? তুই তো নিজের জন্য কিছু নিলি না। আমার কিছু লাগবে না আপু, তোমরাই নাও। আর আয়, আজ আপু পছন্দ করে দেই। মাথা নাড়ে পুনম। পিছ থেকে হঠাৎই চন্দ্র বসে পড়ল পুনমের পাশে। হকচকিয়ে খেয়ে গেল পুনম। এক পলক রূপসার হাতে অফ হোয়াইট শাড়িটার দিকে তাকিয়ে বলল, সব রং সবার জন্য না রূপসা, আর ওর জন্য শাড়ি বাদে অন্য ড্রেস সিলেক্ট কর, এট মেক স্রো যেন হিজাব থাকে। বলে চন্দ্র চলে গেল। মুক্তি বাদে পাঁচ বোন হাঁ করে তাকিয়ে আছে, কি বলে গেল চন্দ্র ভাই? তবে পুনমের বেশ গায়ে লেগেছে কথাটা। সে বলল, আপু আমার কিছু চাই না, আমি আব্বুকে বলে দিব আমার জন্য কিছু নিয়ে আসবে তার পছন্দ মতো। রূপসা বেশ মন খারাপ হয়, তবে চন্দ্রভাইকে কিছু বলার মতো সাহস তাদের নেই।
রূপসা
সাপাই গিয়ে বলল, তুই যা ভাবছিস ভাই সেভাবে বলেনি। মুচকি হাসলো পুনম, বলল। রূপসা সাপাই গিয়ে বলল, তুই যা ভাবছিস ভাই সেভাবে বলেনি। মুচকি হাসলো পুনম, বলল, তুমি কিভাবে জানলে আমি কি মন মন খারাপ করেছি আপু? তাহলে তুমিও সেটা ভেবেছ। যাই হোক আপু, আমার কিছু চাই না, বলে পুনম চলে যায়। রূপসা হু হু করে কেঁদে দেয়। তবে তার বোনটা কষ্ট পেয়েছে। চন্দ্রভাই এমন বলল কেন? মুক্তির এখন চন্দ্রের ওপর রাগ উঠেছে। মনে মনে চন্দ্রর পিঠকে চটকে বলল, এমন করলে পুনমকে ভাবি কেমন করে করব ভাই? এই পুনম তো এমনিতেই তোমার দশ হাত দূরে থাকে, এখন থেকে আরো দূরে থাকবে। হতাশ মুক্তি, পুরোটাই হতাশ। মনে মনে ভেবে মুক্তি রূপসাকে বলল, রূপ এক কাজ কর, চল পূর্ণর জন্য কিছু থ্রি পিস নিয়ে নেই। জানিসই তো ভাইয়া কেমন, এক রোখা যা যা বলবে তাই করবে। পুনম পুনমকেই কষ্ট দিয়ে কথা বলবে। রূপসার মাথাও ধুলে না। পুনম রেশমা বেগমের আঁচল ধরে বসে আছে। সেও টুকটাক কেনাকাটা করেছে, পুনমের জন্য কিনেছে। আনিস সাহেব বলে দিয়েছে পুনমের জন্য যেন শাড়ি না আনে, মেয়েটা সামলাতে পারে না। রেশমা বেগম কয়েকটা গর্জিয়াস থ্রি পিস নিল, আবার কয়েকটা কুর্তি সহ আরো বিভিন্ন জিনিস নিল। স্বর্ণের দোকানে মেয়ের জন্য এক জোড়া কানের দুল পছন্দ হয়, সেটাও নিয়েছে। আম্মু, পরশের জন্য কি নিয়েছ?
পরশ পূর্বের সাথে মিলিয়ে পড়বেই যা ওরা একসাথে পছন্দ করেছে। যা তো মা, একটু দেখে আয় কি কি নিয়েছে। পুনম মাথা নেড়ে ভাইয়ার কাছে চলে গেল। সবার মোটামুটি কেনাকাটা শেষ, হালকা টুকটাক যা আছে সেগুলা সাভার থেকেই নিতে পারবে। ড্রাইভিং সিটে বসে আছে রিশান, পাশে চন্দ্র, মোবাইল গুতাগুতি করছে। মুক্তি রূপসা ওদের গাড়িতে বসতে বসতে বলল, রিশান ভাই তোমার নাকি সময় নেই, আর মেয়েদের শপিং মানে তাহলে এখন আসলে আসছে কি আর সাদে? বিড়বিড় করে বলে মুক্তির দিকে তাকিয়ে বলল, বোন তোরা আমার ভাই হিসেবে সিক্রেট দেওয়া আমার কর্তব্যের মধ্যে পড়ে। আচ্ছা পূর্ণ কই? রিশানের কথায় গাল ফুলিয়ে তাকায় রূপসা। চন্দ্র দিকে ফিরে বলল, পূর্ণ মামির সাথে বসেছে। চন্দ্র কথাটা শুনে এক পলক রূপসার দিকে তাকিয়ে বলল, রিশান গাড়ি স্টার্ট কর, যে সে চন্দ্রের গাড়িতে ওঠার যোগ্যতা রাখে না। খেপে গেল রূপসা, শান্তকণ্ঠে বলল, ও কেন? যে সে না ভাইয়া, ও আমাদের বোন, ও বোন হতে পারে তোর, আমার না। সে তুমি মানো আর না মানো, ও তো আমাদের বোন। বোন থেকে ভাবি হতে আট মাসের ব্যবধান। কি? রূপসা জিজ্ঞাসা করলো। চন্দ্র চুপ থেকে নিজের মোবাইলে মনোযোগ দেয়। মুক্তি মিটমিটিয়ে হাসে। পুনমের একটা অভ্যাস আছে, সে রাগ উঠলে চিল্লাচিল্লি করে, তবে বাইরের মানুষের সামনে না। তার চিল্লাচিল্লি এই অভাগা একটা কিছু ছুঁড়ে ফেলে নিজের ঘরে দৌড় দিয়ে বসে থাকবে, আর দরজা এত জোরে আটকাবে যেন দরজাটাও বলছে আমাকে মাফ করে দেন আফা। রেশমা বেগম প্রায় অনেকদিন পর মেয়ের এমন রাগ দেখল। গাড়ি থেকে নেমেই হনহনিয়ে নিজের ঘরের দিকে গেটটাকে এমনভাবে আটকিয়েছে যা শব্দে পরশ রেশমা বেগম দুজনে কেঁপে উঠেছে। পরশ রেশমা বেগম একে অপরের দিকে তাকিয়ে কি হয়েছে খুঁজে পায় না। রেশমা বেগম দ্রুত আনিস সাহেবকে ফোন দেয়। এখন আনিস সাহেব ছাড়া তাকে কেউ কেউ ঘর থেকে বের করতে পারবে না। ইদানিং এমনিতেই পেট যন্ত্রণায় কাবু মেয়েটা। আনিস সাহেব মেয়ের খবর শুনে দ্রুত অফিস থেকে বের হয়। তার দুনিয়ায় এদিকে আরেকদিকে মেয়ে। গাড়ি থেকে নেমে হনহনিয়ে বেরোতে নিল। পিছ থেকে ডাকে পারভেজ সাহেব, কি হয়েছে রে আনিস, এমন দৌড়ে যাচ্ছিস কেন? জানি না, পারভেজ মেয়ে রাগ করে দৌড় দিয়েছে, এখন না ভাঙালো না খেয়ে থাকবে। আনিস সাহেবের কথা শুনে পারভেজ সাহেব নিজেও তার সাথে দৌড় দেয়। সকালেও তো মেয়েটা সকলের সাথে হাসি খুশি হয়ে বের হলো, এখন বিকাল হতে হতেই কি হলো? পুনমের ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে আনিস সাহেব, পারভেজ সাহেব। একে অপরের দিকে তাকিয়ে আদুরি সুরে বলল, কি হয়েছে আম্মা যান, দরজা আটকিয়েছেন কেন? পারভেজ বলল, আম্মা বাবাকে বলো কি হয়েছে, কেউ কিছু বলেছে? বাবাকে বলো শাস্তি দিবে। কয়েক সেকেন্ডের মাথায় গেট খুলে পুনম, ফোলা ফোলা গাল গুলো আরো ফুলিয়ে দুজনে একসাথে ঘরে ঢুকে পুনমকে দরজা খুলতে দেখে রেশমা বেগম ও পরশ স্থির নিঃশ্বাস ছাড়ে। আব্বু আমি গ্রামে যাব, এখানে থাকবো না। পুনমের কথা শুনে অবাক দুজনে। কাল পর্যন্ত যে মেয়েটা বোনের সাথে হাসি ঠাট্টা করে হেসে খিলে কাটিয়েছে, আজ কি হলো? পাশে বসে আনিস সাহেব মাথায় হাত বুলিয়ে বলল, কি হয়েছে আমার আম্মা জানের? এখানে কি ভালো লাগছে না? কিছুদিন পর তোমার বড় আপুর বিয়ে, তুমি কত এক্সপেরিয়েন্স ছিলে, থাকবে না তে বিয়েতে? শ্বাস ফেলল আনিস সাহেব। মেয়েটা এমনিতেই লক্ষ্মী হলে কি হবে, বংশগতভাবে টুকটাক তেরামি তার স্বভাব আছে। সে যখন কোনো কিছু নিয়ে একটু জিদ ধরে তো ধরেই। এবার পারভেজ পারভেজ সাহেব বলল, আম্মা কেউ কিছু বলেছে? বলো বাবাকে। আর তুমি চলে গেলে রূপসার কতটা খারাপ লাগবে ভেবে দেখেছ? আপু তোমাকে কত ভালোবাসে, তার বিয়েতে তুমি থাকবে না, আপু কষ্ট পাবে। পারভেজ সাহেবের কথায় মাথা নিচু করে ফেলল পুনম। কতক্ষণ থুম মেরে থাকলো, তারপর বলল, আচ্ছা তবে আপুর বিয়ে হতে আমরা গ্রামে চলে যাব, এখানে থাকবো না। পারভেজ সাহেব ও আনিস সাহেব দুজনেই অস্থির নিঃশ্বাস ছেড়ে একসাথে বলল, আচ্ছা হয়েছে। আহম্মদিয়া বাপের মেয়ে আহম্মদ এখন কি দাঁতে কিছু কুটবে নাকি এভাবেই থাকবে? খাবারের থালা নিয়ে প্রবেশ করতে করতে বলল রেশমা বেগম। ফের শক্ত কণ্ঠে বলল, আজ যেন আমি পেট ব্যথায় গুনগুন কান্না না শুনে বাচ্চাদের মতো না খেয়ে কাটিয়ে দেই, পরে রাতে কেঁদে বাসায় আমি কি? আবার আনিস সাহেবের দিকে তাকিয়ে বলল, মেয়েটা খাওয়ানো আর কাল ডাক্তারের কাছে যেতে হবে, সেটাও মনে রেখো। চোখ টলমল করছে রেশমা বেগমের। পুনম মায়ের কথা শুনে কেঁদে দিল। পারভেজ সাহেব আনিসকে রেশমার কাছে যেতে বলে নিজের পুনমকে খাওয়াতে থাকে। পারভেজ সাহেব চিন্তিত ভঙ্গিতে বাসায় ঢুকে রূপসা নিজের ঘর থেকে বের হয়। বাবাকে দেখে থতমত খেয়ে বলল, বাবা তোমাকেই খুঁজলাম। কেন বাবা? আমার ঘরে চলো। রূপসা পারভেজ সাহেবকে নিজের ঘরে নিয়ে বসায়, তার কোলে মাথা রাখে। বাবা আমি জানি তুমি চন্দ্রভাইকে অধিক ভালোবাসো, সেটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, তবে তাকে সাবধান করে দাও নেক্সট টাইমে যেন আমাদের পূর্ণকে কষ্ট দিয়ে কোনো কথা না বলে। রূপসার মাথায় হাত বুলায় পারভেজ সাহেব চিন্তিত ভঙ্গিতে জিজ্ঞাসা করেন, আজ কি হয়েছিল? রূপসা সবটা বলল। পারভেজ সাহেব চুপ থেকে বলল, টেনশন করো না আম্মু, আমি চন্দ্রকে বলে দিব, আম্মুর থেকে দূরে থাকবে। শান্ত হও রূপসা। সে জানে চন্দ্রবাই বেপরোয়া হলেও তার বাবাকে খুব মানে, তার বাবার কথা অমান্য করতে পারে না। তাই এবার নিশ্চুপে পুনমের জন্য আনা জিনিসগুলো নিয়ে ওই বাড়ির উদ্দেশ্যে বের হলো। রাত দশটা, ছাদে টুল বসে আছে চার পুরুষ, দুইটি জেনারেশন। চন্দ্র বসে আছে তার সামনে, তাকে ঘিরে বসে আছে তিন ভাই, মিরাজ সাহেব, পারভেজ সাহেব, কামরুল সাহেব। মুখ খুললেন পারভেজ সাহেব, আব্বা আমার মেজু মেয়েটা একটু অন্যরকম, আবার ওর জন্য আমরা সবাই নতুন ওকে একরকম কথা বলবো না, ওর মনে লাগে। আমি কি করেছি মেজু বাবা? গর্জে উঠে কামরুল সাহেব, এই ছেলেকে এভাবে বললে হবে না পারভেজ, এর গালে ঠাস ঠাস করে দুইটা চড় দিয়ে কথা বলো। কামরুল সাহেবকে থামিয়ে মিরাজ সাহেব পারভেজ সাহেবের দিকে থামিয়ে আবার বলল, চন্দ্র আব্বা পুনমের থেকে দূরে থাকবে। আড়মোড়া ভাঙে চন্দ্র হাই তুলে বলল, সম্ভব না। অবাক হয় পারভেজ সাহেব, মিরাজ সাহেব। কামরুল সাহেব ফির রেগে যেতেই ভাইকে ধরে মিরাজ সাহেব। পারভেজ সাহেব শান্ত সুরে জিজ্ঞাসা করল, কেন? ওকে আমার চাই। মানে আমার মেয়েটা কোনো বস্তু না, যন্ত্রণা। চন্দ্র যে চাইলেই দিয়ে দিলাম। উফ, তোমার মেয়ে তো আমার হবু অর্ধাঙ্গিনী, বস্তু হতে যাবে কেন? রেগে গেল পারভেজ সাহেব, তবুও ঠান্ডা সুরে বলল, তোমার সাথে পুনমের বয়সের পার্থক্য দেখেছো? উফ, অনলি টেন ইয়ার্স। ও তোমাকে পছন্দ করে না। আজ তুমি কি বলেছ সেজন্য এখান থেকে চলে যেতে চেয়েছে। বুঝতে পেরেছো ও কতটা অপছন্দ করে তোমাকে? পছন্দ হয়ে যাবে। আর কোথায় যাবে? যে পাখি খাঁচায় বন্দি করার জন্য এত আয়োজন করলাম, সেই পাখি বুঝি খাঁচা ছেড়ে চলে যাবে, আর আমি চন্দ্র চেয়ে চেয়ে দেখব। অবাক তিন ভাই চন্দ্রের কথায় কেমন শান্ত চোখে শান্তভাবে উত্তর দিচ্ছে। পারভেজ সাহেব চন্দ্রের মধ্যে অতীতের নিজেকে দেখতে পেলেন। সে বললেন, খাঁচায় পাখি কিন্তু সুযোগ পেলে উড়াল দেয়। ওকে আমি পুষ মানাবো, কবুতরের মতো পুষ মানাবো, যারা আকাশে কিছু সময়ের জন্য উড়েও দিন শেষে নিজের ঠিকানায় ফিরে আসে। একসময় আমিও সেটাই বলেছিলাম, তবে সে কিন্তু কবুতর হয়নি, হয়েছে ময়না পাখি, যারা ফাঁক পাইলেই উড়াল দেয়। নয়তো ও রুজিনা বেগম, নয়তো আমি পারভেজ আলী। আমি চন্দ্র শাহরান আলী, যে চন্দ্র নিজের জিনিসটা ঠিকই বুঝে নেয়। আর মেজু বাবা, তুমি ছিলে অভি ভালোবাসার অন্ধ, যার পরিণতি এমন হওয়াই ছিল। তিন ভাই অবাক চন্দ্রের কথায়। পারভেজ সাহেব রেখে বলল, আমার মেয়েকে কোনো মতোই তোমার হাতে দিব না, আমি ছিনিয়ে নিতে জানি। কথা শেষ করতে এবার ঠাস করে চর পড়ল চন্দ্রর গালে। কামরুল সাহেব মেরেছে চরটা। পারভেজ সাহেব দিকে তাকিয়ে বলল, দেখেছিস এই বেহায়ার ছেলে বিয়াদব, আর এদের আদর করে মাথায় কিন্তু তুই চুলেছিস পারভেজ। মাঝখানে চন্দ্র অপর গাল বাড়িয়ে দিল, বলল, লাগলে আরেকটা থাপ্পড় মেরে মাথায় থেকে নামিয়ে দাও, তারপরও পুনম আমার চাই। ফিক করে হেসে দিল মিরাজ সাহেব। শীষ বাজিয়ে বলল, এই না হলে আমাদের ছেলে। আমি তো ভেবেছিলাম কামরুল ভাইয়ের ছেলে কামরুল ভাইয়ের মতো শান্ত হবে, কিন্তু বাপ তুই পোলানা তো আগুনেরই গোলা। যা বেটা, ছোট বাবা তোর সাথে আছে। চন্দ্র ঠোঁট বাঁকিয়ে কামরুল সাহেব ও পারভেজ সাহেবের দিকে ভ্রু নাচিয়ে মিরাজ সাহেবকে নিয়ে চলে গেল। তাদের যাওয়ার দিকে আহাম্মক হয়ে তাকিয়ে আছে দুই ভাই। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পাঠের জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।